আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। H N R agro and ফিশারিজে আপনাদের সবাইকে স্বাগতম। মাছ চাষের যে কোনো ধরনের পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকুন। সম্মানিত মাছ চাষী ভাইয়েরা, আপনারা অনেকে চিন্তা করেন হচ্ছে আমরা যে মাছ চাষ করব বা হচ্ছে আমরা মাছ চাষ করতে গেলে আমরা হচ্ছে প্রথমে চিন্তা করে দিচ্ছি কি ধরনের মাছ আমরা চাষ করব, অর্থাৎ কোন ধরনের মাছ চাষ করলে আমরা লাভবান বেশি হতে পারবো। তো বাংলাদেশে সবচেয়ে বেশি জনপ্রিয় যেটা হচ্ছে সেটা হচ্ছে বাংলা মাছ বা হচ্ছে কার্প জাতীয় মাছের মিশ্র চাষ পদ্ধতিটা। এটা বাংলাদেশে বেশি জনপ্রিয়। অর্থাৎ আপনি যদি একটা গ্রামে যান বা কোথাও যান, গিয়ে দেখবেন সে হচ্ছে সেখানে পুকুরে বাংলা মাছের মিশ্র চাষ হচ্ছে। আর হচ্ছে অনেক জায়গায় এখন হচ্ছে তেলাপিয়া মাছের একক চাষ হয়ে থাকে, অর্থাৎ তেলাপিয়া মাছের চাষটা অনেকটা জনপ্রিয়তা পেয়েছে। এখন আমরা আজকে আলোচনা করবো মূলত হচ্ছে বাংলা মাছ চাষ করব নাকি হচ্ছে তেলাপিয়া মাছ চাষ করবো, অর্থাৎ কোন মাছটা চাষ করলে আমরা অল্প সময় বেশি লাভবান হতে পারবো বা বেশি সুবিধা পেতে পারবো বা আমাদের চাষটা আরো বেশি ভালো হবে। যদি আমরা বাংলা এবং তেলাপিয়ার মধ্যে বিবেচনা করি যে আমরা কোন মাছটা চাষ করব, সেক্ষেত্রে আমাদের কিছু পয়েন্ট রয়েছে, সেই পয়েন্টগুলো যদি আমরা ভালোভাবে আলোচনা করি তাহলে বোঝা যাবে যে কোন মাছটা চাষ করলে আমাদের জন্য বেশি লাভজনক হবে। তো প্রথমে আসি বাংলা মাছ এবং তেলাপিয়া মাছের পার্থক্যের মধ্যে পোনার সংখ্যা, অর্থাৎ আপনি কি পরিমাণ পোনা চাষ করতে পারবেন। অর্থাৎ আপনি যদি বাংলা মাছ চাষ করেন সেক্ষেত্রে আপনি প্রতি শতকে মাছের সংখ্যা দিতে পারবেন সর্বোচ্চ চল্লিশটি। অর্থাৎ বাংলা মাছ বলতে হচ্ছে আপনার যেমন ধরেন রুই, কাতলা, মৃগেল, গ্রাস কার্প, কালীবাউস, তারপর হচ্ছে সিলভার কার্প, এই সবগুলো মিলিয়ে আপনি প্রতি শতকে মাছের সংখ্যা দিতে পারবেন সর্বোচ্চ চল্লিশটি করে। আর যদি আপনি তেলাপিয়া মাছ চাষ করেন সেক্ষেত্রে আপনি প্রতি শতকে মাছ দিতে পারবেন আড়াইশোটি করে। অর্থাৎ এক্ষেত্রে বাংলা মাছের থেকে আপনি তেলাপিয়া মাছ বেশি পরিমাণে চাষ করতে পারবেন, সেহেতু আমাদের তেলাপিয়া মাছটাই চাষ করা উত্তম হবে। এরপরে আসি পুকুরের আয়তন, অর্থাৎ আপনি কতটুকু পুকুরের মধ্যে কোন মাছটা ভালোভাবে চাষ করতে পারবেন। তেলাপিয়া মাছ চাষের জন্য অর্থাৎ যদি আপনি বাণিজ্যিকভাবে তেলাপিয়া মাছ চাষ করতে চান সেক্ষেত্রে আপনার বিশ শতক অর্থাৎ সর্বনিম্ন বিশ শতকের একটা জায়গা হলেও আপনি ভালোভাবে বাণিজ্যিকভাবে তেলাপিয়া মাছ চাষ করতে পারবেন। আর যদি আপনি ছোট পুকুরে এর কম বা ছোট পুকুরে যদি আপনি বা এই সমপরিমাণ পুকুরে অর্থাৎ ছোট আকারের পুকুরে যদি আপনি বাংলা মাছ চাষ করতে যান সেক্ষেত্রে আপনার খরচটা বেশি হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি পুকুরের আয়তনের তুলনায় বাংলা মাছের গ্রোথ বা হচ্ছে যে উৎপাদনটা রয়েছে সেটাও অনেকটা কম পাবেন। এরপরে আসি চাষের খরচ। চাষের খরচ কেমন হয়? বাংলা মাছ চাষ করতে গেলে আমাদের বাংলা মাছ যেহেতু আস্তে বর্ধনশীল, অর্থাৎ খুব কম ধীরে ধীরে বাড়ে, সেজন্য বাংলা মাছের খাবারের পরিমাণটা অনেক বেশি লাগে এবং যেহেতু দীর্ঘ সময় ধরে এটাকে চাষ করতে হয়, তো বাংলা মাছের ক্ষেত্রে চাষ খরচ দেখা যাচ্ছে বাংলা মাছের এফসিআর হচ্ছে প্রায় এক দশমিক পাঁচ অর্থাৎ দেড়, এবং অর্থাৎ এক কেজি বাংলা মাছ উৎপাদনের জন্য আপনাকে দেড় কেজি খাবার খাওয়াতে হবে। এবং আপনি যদি তেলাপিয়া মাছ চাষ করেন তেলাপিয়া মাছের এফসিআর রেট হচ্ছে এক দশমিক তিন, অর্থাৎ এক কেজি মাছ উৎপাদনের জন্য আপনাকে তেরোশো গ্রাম অর্থাৎ ওয়ান পয়েন্ট থ্রি কেজি খাবার খাওয়ালেই এক কেজি উৎপাদন আপনি পেয়ে যাবেন।
এরপর আসি চাষের সময়, কোন মাছটা আপনি কতটুকু সময় চাষ করতে পারবেন বা দ্রুত সময় কোন মাছটা চাষ করতে পারেন। বাংলা মাছ চাষ করতে গেলে আমাদের সময় লাগবে কমপক্ষে ছয় থেকে আট মাস, লম্বা সময়, বা আট থেকে দশ মাস বা বারো মাস বাংলা মাছকে চাষ করা যায়। অর্থাৎ আপনি বাংলা মাছ চাষ করতে পারবেন বছরে মাত্র একবার। আর যদি আপনি তেলাপিয়া চাষ করেন, তেলাপিয়া চাষ করবেন আপনি চার থেকে পাঁচ মাস, চার মাসের মধ্যে আপনার তেলাপিয়া তিন পিসে কেজি চলে আসবে। সেক্ষেত্রে আপনি বছরে এটাকে প্রায় তিনবার চাষ করতে পারবেন। সেক্ষেত্রে আমরা বলবো যে বাংলা মাছ একবার চাষ করার থেকে আমার তেলাপিয়া মাছ তিনবার, বছরে তিনবার চাষ করলে আমি আরো বেশি পরিমাণ লাভ করতে পারবো বা মুনাফা অর্জন করতে পারবো। এরপর আসি বৃদ্ধি, অর্থাৎ কোন মাছ কতটুকু সময়ে বৃদ্ধি পায়। বাংলা মাছ খুব দ্রুত, খুব অল্প সময়ে বৃদ্ধি পায়, মানে হচ্ছে খুব ধীরে ধীরে বৃদ্ধি পায়। অর্থাৎ বাংলা মাছের বৃদ্ধি হওয়ার জন্য সময়ের প্রয়োজন বেশি, এজন্য বাংলা মাছ চাষ করতে গেলে সময়টাও বেশি লাগে এবং খাবারের পরিমাণও বেশি লাগে, যেহেতু বড় সময় ধরে এটাকে চাষ করতে হয়। সেক্ষেত্রে তেলাপিয়া মাছ হচ্ছে দ্রুত বর্ধনশীল এবং অধিক রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন একটা মাছ, যার কারণে এটা খুব সহজেই এবং খুব দ্রুত বৃদ্ধি পায়, যার ফলে এটাকে আপনি তিন থেকে চার মাসের মধ্যে বাজারজাতযোগ্য হয়ে যায়। এরপর আসি পোনার সহজলভ্যতা বা পরিবহন, সবকিছু মিলিয়ে পোনার যদি সহজলভ্যতা চিন্তা করি, বাংলা মাছ আপনি খুব সহজেই এলাকার আশেপাশে খুব সহজেই পেয়ে যাবেন। বাংলা মাছের সহজলভ্যতাটা তেলাপিয়ার থেকে বেশি, কিন্তু অন্যান্য দিকের থেকে এটা তেলাপিয়ার থেকে অনেক কম। অর্থাৎ তেলাপিয়া মাছ, বাংলা মাছটা হচ্ছে আপনি খুব সহজেই হাতের কাছে যে কোনো জায়গায় পেয়ে যাবেন, কিন্তু হচ্ছে বাংলা মাছের ক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি বিশ্বস্ত কোনো হাতের থেকে নিতে হবে, অর্থাৎ বিশ্বস্ত কোনো হ্যাচারি থেকে নিতে হবে। যদি বাংলা মাছের পোনার কোয়ালিটি যদি ভালো না হয়, সেক্ষেত্রে আপনি ভালো ফলন পাবেন না এবং আপনার চাষটা লাভজনক হবে না। সেক্ষেত্রে তেলাপিয়া মাছ যদি আপনি চাষ করেন, বর্তমানে যে মনোসেক্স জাতীয় তেলাপিয়া রয়েছে বা উন্নত গিফট প্রজাতির তেলাপিয়া থেকে যে মনোসেক্স তেলাপিয়া করা হয়, সেই তেলাপিয়া গুলো খুব দ্রুত বর্ধনশীল, অর্থাৎ খুব দ্রুত বৃদ্ধি পায়, এদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি। সেক্ষেত্রে এই পোনার সহজলভ্যতাও সহজলভ্যতাটাও এখন বর্তমানে অনেক বেশি পর্যায়ে রয়েছে। এরপরে আসি উৎপাদন, অর্থাৎ কোন মাছ কতটুকু উৎপাদন হবে, অর্থাৎ কতটুকু এই সময়টুকু চাষ করার পরে, এই যে চাষ করার পরে আপনি কতটুকু ওজন পাবেন বা কতটুকু উৎপাদন হবে। যদি বাংলা মাছ চাষ করেন, সেক্ষেত্রে আপনি উৎপাদন পাবেন ছয় মাস বা আট মাসে প্রত্যেকটা মাছের ওজন আসবে দেড় কেজি করে আট মাস পর। সেক্ষেত্রে আপনি যে চল্লিশটি করে মাছ চাষ করেন, সেক্ষেত্রে আপনার উৎপাদনটা অনেক কম হয়ে যায়। আর যদি আপনি তেলাপিয়া চাষ করেন, তেলাপিয়া আপনি পাবেন তিন পিসে কেজি, অর্থাৎ প্রতি তিন পিসে চার মাসে আপনি প্রতি তিন পিসে এক কেজি উৎপাদন পাবেন। অর্থাৎ আপনি যদি আড়াইশো টাকা করে উৎপাদন করেন, তাহলে আপনি উৎপাদন পাচ্ছেন প্রতি শতকে তিরাশি কেজি। আর আছে যদি বাংলা মাছ উৎপাদন করেন, সেক্ষেত্রে বাংলা মাছের উৎপাদন পাচ্ছেন আপনি প্রতি শতকে ষাট কেজি।
সেক্ষেত্রে আমরা বলবো যে বাংলা মাছের থেকে তেলাপিয়ার উৎপাদন অনেকাংশেই বেশি হয়। আর এটা হচ্ছে আপনি বছরে সর্বোচ্চ একবার চাষ করতে পারবেন। একবার চাষ করে যদি আপনার ষাট কেজি আসে প্রতি শতকে আট মাস চাষ করার পরে, আর এই সময়ের মধ্যে আপনি তেলাপিয়া উৎপাদন করতে পারবেন দুইবার, অর্থাৎ তিরাশি কেজি করে আপনি যদি দুইবার চাষ করেন সেক্ষেত্রে আপনার একশো ছয়ষট্টি কেজি উৎপাদন পাচ্ছেন আপনি একই পরিমাণ জায়গা থেকে। সেক্ষেত্রে তেলাপিয়ার উৎপাদনটা বেশি এবং সেক্ষেত্রে এর লাভটাও বেশি আসবে। এরপরে আসি লাভ বা আয়, কি পরিমাণ আয় হতে পারে বা কি পরিমাণ খরচ করে আমরা কি পরিমাণ লাভ পেতে পারি। আমরা যে যেহেতু প্রতি শতকে তেলাপিয়া উৎপাদন হচ্ছে তিরাশি কেজি এবং বাংলা মাছ উৎপাদন হচ্ছে ষাট কেজি, সেক্ষেত্রে আমরা যদি তেলা বাংলা মাছের এফসিআর রেট ধরি, বাংলা মাছের এফসিআর রেট প্রায় একশো চল্লিশ টাকা করে। এই এফসিআর রেটটা হচ্ছে প্রতি কেজি উৎপাদনের জন্য আমরা কি পরিমাণ খরচ হবে, অর্থাৎ পোনার মূল্য থেকে শুরু করে খাবার খাওয়ানো এবং সকল ধরনের ব্যবস্থাপনা, পুকুর পরিচর্যা সহ প্রতি কেজি মাছ উৎপাদনের জন্য আমাদের প্রায় একশো চল্লিশ টাকা করে খরচ হবে। যদি আমরা একশো চল্লিশ টাকা করে খরচ হয় তাহলে আমাদের এই ষাট কেজি উৎপাদন করতে, অর্থাৎ এই ষাট কেজি মাছ উৎপাদন করতে আমাদের খরচ লাগবে প্রায় আট হাজার চারশো টাকা। ষাট কেজি মাছকে বিক্রি করি, যদি দুশো টাকা করে কেজি বিক্রি করতে পারি তাহলে আমাদের বিক্রয় মূল্য আসতেছে, মূল্য থেকে এখন আমরা উৎপাদন খরচ বাদ দিই তাহলে আমাদের লাভ থাকবে আট হাজার চারশো থেকে যদি আমরা বারো হাজার থেকে আট হাজার চারশো বাদ দিই তাহলে লাভ থাকবে হচ্ছে ছত্রিশশো টাকা। এটা হচ্ছে প্রতি শতকের হিসাব, অর্থাৎ প্রতি শতকে আপনি বাংলা মাছ উৎপাদন করে আট মাস পর বা দশ মাস পর আপনি ছত্রিশশো টাকা লাভ করতে পারবেন প্রতি শতক থেকে। এখন যদি আমরা এই এক শতকের মধ্যে আমরা যদি তেলাপিয়া চাষ করি সেক্ষেত্রে আমাদের কি পরিমাণ লাভ হতে পারে। তেলাপিয়া চাষ করে আমরা উৎপাদন পাচ্ছি তিরাশি কেজি, তেলাপিয়ার এফসিআর হচ্ছে একশো ত্রিশ টাকা করে, যেহেতু তেলাপিয়ার এফসিআর রেট হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি, অর্থাৎ তেরোশো গ্রাম খাবারে আমরা এক কেজি উৎপাদন পাচ্ছি। একশো ত্রিশ টাকা খরচ হলে তাহলে আমাদের এই তিরাশি কেজি উৎপাদন করতে টোটাল খরচ হচ্ছে দশ হাজার সাতশো নব্বই। এটা হচ্ছে আমাদের উৎপাদন খরচ। এখন এটা যদি আমরা বিক্রয় করি, তেলাপিয়া বাজার ভিত্তিক বিভিন্ন দাম হতে পারে, ধরো আমরা ধরে নিলাম একশো আশি টাকা করে যদি আমরা বিক্রি করি, সেই ক্ষেত্রে আমরা তেলাপিয়া অর্থাৎ তিরাশি কেজি তেলাপো চোদ্দ হাজার একশো নব্বই টাকা। বিক্রয় মূল্য থেকে যদি আমরা উৎপাদন খরচটা বাদ দিই তাহলে থাকতেছে আমাদের চার হাজার একশো পঞ্চাশ টাকা।
অর্থাৎ একই সময়ে আপনি তেলাপিয়া একবার চাষ করে পাচ্ছেন চার হাজার একশো পঞ্চাশ টাকা। সেই সময়ের মধ্যে যদি আপনি বাংলা মাছ চাষ করেন আট মাস, সেই সময়ের মধ্যে আপনি তেলাপিয়া দুইবার চাষ করতে পারেন। যদি আমরা দুইবার হিসাব করি তাহলে আমাদের তেলাপিয়ার লাভ আসতেছে আট মাসে আট হাজার তিনশো টাকা। অর্থাৎ আট হাজার তিনশো টাকা আপনি বাংলা মাছের সমপরিমাণে তেলাপিয়া মাছ একই সময়ের মধ্যে চাষ করে এর থেকে অনেক গুণ বেশি উৎপাদন পাচ্ছেন এবং লাভ পাচ্ছেন। তো আমরা অবশ্যই এই ক্ষেত্রে বলবো যে বাংলা মাছের মিশ্র চাষ করার থেকে তেলাপিয়া একক চাষ করা অনেক ভালো এবং এক্ষেত্রে আমাদের উৎপাদনও বেশি হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকার কারণে রোগ বালাইও কম হয়, এদের সহজভাবে নিয়ন্ত্রণ করা যায়, ব্যবস্থাপনা করা যায়, খাবার বাংলা মাছের থেকে কম লাগে, সময় কম লাগে এবং একই সময়ে আমরা তেলাপিয়ার ক্ষেত্রে বেশি উৎপাদন করতে পারবো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।